মৌখালি যে সার্বজনীন দুর্গা উৎসব হয়, সেখানে অষ্টমী উপলক্ষে যে দুর্গাপুজোটা হয়, তার দুর্গাপুজোতে আমরা খেলা দেখতে যাচ্ছি। আর ওরা সব অঞ্জলি করে ফিরছে, আমাদের অঞ্জলি দেখার সময় হয়নি। কত সুন্দর সেজে গুজে গেছে সব। আমরা তো আর সাজ দিতে পারলাম না, একবারই পাঞ্জাবি পরে যাচ্ছি। তো সাইকেলে করে যাচ্ছি, দুটো সাইকেল, অয়ন ভাইয়ের সাইকেলে চেন ঢেলা আর আমারটা চেন টাইট আছে। তো সাইকেল চালিয়ে অনেক দূর যেতে হবে। আর রাস্তার ভিউটা দেখতেই পাচ্ছ, মাঝখান দিয়ে পুরো ফেটে ফুটে গেছে। এটা সরকারি রাস্তা বলে কথা, তো অনেকটা রাস্তা চালিয়ে আসলাম, আরও রাস্তা যেতে হবে। সুন্দর বেঁকে বেঁকে গেছে, কারণ এটা হচ্ছে। আর এইখানে জলের ট্যাঙ্কি হচ্ছে, আমাদের জলের সার্ভিস দিয়ে কবে দেবে বুঝতে পারছি না। অনেক বড় জলের ট্যাঙ্কি হচ্ছে, আর জলের কল অলরেডি আমাদের বাড়ি বাড়ি পৌঁছে গেছে। এটা বলার ছিল, এটা হচ্ছে আমাদের পার্ক হচ্ছে, কত সুন্দর পার্ক রিপেয়ারিং চলছে খুব সুন্দরভাবে। এই পার্কটা হয়তো পরবর্তীকালে দেখতে আসতে পারো, যাওয়ার পথে এই পার্কটা ঘুরে। তো অনেকটা রাস্তা আছে, আমাদের বাজার এখনো পর্যন্ত পৌঁছায়নি। এখানে কিসের হাট বসেছে, হাড়িয়ার হাট বসেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি পৌঁছে গেছি মৌখালি মাঠে। মৌখালি মাঠে পৌঁছে দেখি খেলা শুরু হয়ে গেছে। আমরা অনেক দেরিতে গেছি দুপুরের দিকে, তো শেষের দিকে সেমিফাইনাল ফাইনাল খেলা দেখার জন্য।
তুই জিতেছিস না হেরে গেছিস?
তো দেখতে পাচ্ছ ওইদিকে আমার একটা সবুজ ভাইপো আসছে, ও অ্যাকচুয়ালি খেলা খেলে হেরে গেছে, তো কি কষ্ট হয়ে গেছে দেখো ওর অবস্থাটা।
হ্যাঁ, আমি তো আসতে পারি না আমার। দেখো একদম পুরো খেলছে গেছে, অনেকে চিনে না। যাচ্ছি
তো আমাদের খেলার মাঠে পৌঁছে গেছি। মাঠটা খুবই বড়, 11 সেটের মাঠ, আর মাঠের মাঝখানটা একটু উঁচু নিচু রয়েছে, আর প্রচুর দর্শক এখন পর্যন্ত আসেনি, তবে বিকালের দিকে বেশি পরিমাণে দর্শক হবে। আর খেলা গোলশূন্য অবস্থায় শেষ হওয়ায় টাইব্রেকারের মাধ্যমে কচুখালি আর আমাদের মৌখালির টিম কচুখালির শটে গোল হয়ে গেছে। খুবই সুন্দর টাইব্রেকার শট চলছে। আর একটা দেখতেই পাচ্ছ মৌখালির টিম ঠিক বাইরে মেরে দিল এবং কি হয়। তো দেখা যাচ্ছে কচুখালি খেলায় জয়লাভ করলো, সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো। এদিকে দেখছে ফ্ল্যাট সেন্টার, ফ্ল্যাট সেন্টার উপরে উঠে উপর থেকে ভিউটা দেখলাম যে কত সুন্দর ভিউ লাগছে আমাদের খেলার মাঠে। মাঝখানটা কিছু ঘাস উঠে গেছে, তবে আমাদের সুন্দরবনে এরকম মাঠে ঘাসটা খুবই কমই দেখা যায়। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি মঞ্চেও এসে বসে আছি। তো মঞ্চের সাইডে দেখি চেয়ার ফাঁকা, এখানে আমি চেয়ার ফাঁকা নিয়ে একটু বসে পড়লাম।
তো আমরা
আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর বড় বড় দুটো ট্রফি ওদের দেওয়া হবে। প্রথম সেমিফাইনাল ম্যাচের খেলাটা দেখতে শুরু করলাম, তো খুবই ভালো হচ্ছে খেলাটা, বসে বসে দেখতে আরামে খুবই দারুণ লাগছে খেলা। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
দেখ কত ছোট ছেলে এটা খেলতেছে, 38 নম্বরটা কত ছোট ছেলে। এইবার গোল খা, লাস্ট টাইম ধরে জোরে ধরো, জোরে গোল দিয়ে আসবি। ওর কভারে যে
তো বন্ধুরা, প্রথম সেমিফাইনাল খেলাটা গোল শূন্য অবস্থায় শেষ হয়, ট্রাইব্রেকারে গড়িয়েছে। তো ট্রাইব্রেকারে দেখা যাক কি হয়, রাখি একাদশ আর চিমটিয়া। তো দেখা যাচ্ছে চিমটিয়া গোল করলো, ওইদিকে রাখি একাদশের হয়ে আবার বল শট করতে যাচ্ছে আমাদের সমীর ভাই। সমীর ভাই খুব ভালো প্লেয়ার, ও এখানে নানা মাঠে খেলে জয়লাভ করে। তবে দেখা যাক কী হয় সমীর ভাই। তো সুন্দর একটা শটে গোল করে দিল, গোলকিপার বুঝতেই পারলো না। তো কি হয় পরবর্তী শটটা দেখতেই থাকো।
লাভ দে, লাভ দে।
আবার চিমটিয়ার শট, ও চুনো গোলকিপার সেভ করে দিল। সেই চুনো বলেছিলাম আমাদের আমতলি বাড়ির চুনো খুব ভালো গোলকিপার সেভ করে, সে বলটা সেভ করে দিল।
এটা একটা সেভ করলে সুন্দর হবে।
এবার রাখি একাদশ যদি গোল করতে পারে তবে জয়লাভ করবে। সুন্দর একটা প্লেসিং শটে গোল দেখতে পেলাম এবং রাখি একাদশ একদম পুরো ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করলো। তবে দেখা যাচ্ছে কি হয় পরবর্তীকালে। ফাইনাল খেলার জন্য আমাদের রানী রাসমণির টিম অলরেডি মাঠে নেমে গেছে। রানী রাসমণি প্রায় চ্যাম্পিয়ন মারে এখানে।
বেশি ব্লগ বানাবো না, ছোটোখাটো ব্লগ বানিয়ে দেবো,
তো দেখতেই পাচ্ছি এখানে আমাদের শুভেন্দু গোলকিপার, আর এদিকে আমার পাপাই ভাই পুরো ফুল স্টপার রয়েছে, আর ওইদিকে আমার অমিয়রাও অনেকেই এসছে সাথে খেলতে। তো দেখতেই পাচ্ছ। আর ফাইনাল খেলাটা লাইভ ভিডিওতে করেছে।
ছোটোখাটো করে বানিয়ে দিচ্ছি, এমনি কিছুই না।
আর এদিকে আর ফণি ভাই, শুভেন্দু ভাই সবাই খুবই ভালো প্লেয়ার এবং ভিডিওটা এখানে।